তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কবরবাসীর ঘটনাবলী অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। শুরুতে আসুন আমরা নিয়ত করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ তাআলা, এবং নেকির দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে অন্যের নিকট পৌঁছে দেব। আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠানে আপনাদেরকে মাদানী ফুল পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। শুরুতে আসুন দরুদ পাকের ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহ তাআলার পেয়ারা নবী, আখিরি নবী রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, যে ব্যক্তির নিকট আমার আলোচনা হলো আর সে দরুদ শরীফ পড়ল না, সে আমার প্রতি অত্যাচার করলো। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেখানে নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের মোবারক নাম উচ্চারিত হবে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হবে, সেখানে আমাদের উচিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। এই দরুদ শরীফ পাঠ করা নাজাতের ওসিলা হবে, পেরেশানি দূরীভূত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বর্ষিত হবে। আল্লাহ পাক আমাদেরকে বেশি পরিমাণে আল্লাহর পেয়ার হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর দরুদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আজকে আমরা শুনব জানাজার নামাজ সম্পর্কে। যেহেতু একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আমাদের আবশ্যক হয়ে যায় তাকে গোসল দেওয়া, কাফন পরিধান করানো, জানা তাকে কাঠ বহন করে তাকে নামাজের জন্য, তার জানাজার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করা, নামাজ পড়াতে নামাজের মধ্যে অংশগ্রহণ করা, এরপর তাকে দাফন কার্যক্রমের মধ্যে অংশ নেওয়া। কারণ একজন ব্যক্তি যখন মৃত হয় তখন তার কবরে যাওয়ার পূর্বে যে সমস্ত কাজ আমাদের দ্বারা করতে হবে সেটা সম্পন্ন করাটা আমাদের জন্য আবশ্যক। কিন্তু আজকাল দিন দিন এগুলোর ব্যাপারে কেমন জানি উদাসীন এবং অবহেলা বেড়ে যাচ্ছে। জানাজার নামাজ মসজিদের কান থেকে শোনা যাচ্ছে অমুক মারা গেছে, অমুক মারা গিয়েছে। এরপর আমাদের মধ্যে ফিল আসে না যে একদিন মাইকের মধ্যে হয়তো আমাকে আপনার নাম নিয়ে মুয়াজ্জিন সাহেব কিংবা ইমাম সাহেব মসজিদ থেকে এলান করবে যে অমুক সাহেব তখন অমুক সাহেব বলে বলবে না যে মরহুম, মরহুম বলে সম্বোধন করবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা জানাজার নামাজের ফজিলত শুনি, অংশগ্রহণ করাতে এবং করার মধ্যে কি বরকত রয়েছে সেটা জানি, যার দরুন ইনশাআল্লাহ তাআলা আমাদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পাবে, আমরা জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারবো। আল মুস্তাদরাক লিল হাকিম এর প্রথম খণ্ডের এগারো পৃষ্ঠার একাত্তর হাজার চারশত পঁয়ত্রিশ হাদিস মুবারকার মধ্যে আসছে, হযরত সাইয়েদনা আবু যার গিফারি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কবর সমূহের জিয়ারত করো যাতে আখিরাতের কথা স্মরণ হয়ে যায়। মৃত ব্যক্তিকে গোসল দাও, কেননা ধ্বংসশীল দেহ অর্থাৎ মৃতের শরীর এর স্পর্শ করাটা অনেক বড় নসিহত। জানাজার নামাজ পড়ো যাতে এটা তোমাকে পেরেশান করে দেয়, কেননা পেরেশান ব্যক্তি আল্লাহ তাআলা এর আশ্রয়ে হয়ে থাকে এবং নেক কাজ করতে প্রেরণা যোগায়। প্রিয় ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন কোনো মানুষ জানাজা নামাজের জন্য প্রিপারেশন নেবে, জানাজার মধ্যে অংশগ্রহণ করবে, মানুষকে টাচ করবে, মৃত ব্যক্তিকে সাথে নিয়ে চলবে, স্বাভাবিকভাবে নিজের মধ্যে এই ফিলটা চলে আসবে যে একদিন আমাকে মরতে হবে। তখন তার মধ্যে নেকির কাজ করার উদ্দীপনা বৃদ্ধি পাবে, গুনাহ ত্যাগ করার সে মন মানসিকতা তার সৃষ্টি হবে। আমাদের উচিত আমরা যাতে জানাজার মধ্যে অংশগ্রহণ করি। আসুন মৃত ব্যক্তিকে গোসল এবং অন্যান্য কার্যাবলী যেগুলো আছে সে সম্পর্কিত হাদিসে মুবারক আমরা শ্রবণ করি, যাতে আমরা নির্দ্বিধায় এসব কার্যক্রমের মধ্যে নিজেকে জড়িত করতে পারি, আমরা যাতে জয়েন হতে পারি এসব কাজের মধ্যে। যেমন সুনানে ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে, দ্বিতীয় খণ্ডের দুইশত এক পৃষ্ঠা হাদিসে মুবারকা এক হাজার চারশত বাষট্টি, হযরতে মাওলায়ে কায়নাত হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুবারক ফরমান, যে কোনো মৃত ব্যক্তিকে গোসল দেয়, কাফন পরায়, সুগন্ধি লাগায়, জানাজা কাঁধে উঠায়, নামাজ আদায় করে এবং মৃত ব্যক্তির যে সমস্ত মন্দ গুণ দৃষ্টিগোচর হয় তা গোপন রাখে, সে গুনাহ থেকে এমনভাবে পাক পবিত্র হয়ে যাবে যেভাবে যেদিন সে তার মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। কৃষ্ণা ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত একজন মানুষ যখন মৃত বরণ করে তখন তাকে গোসল দেওয়ানো, কাফন পরানো এবং তার জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করা, এটা আমাদের, আপনার জন্য, আমার জন্য নাজাতের ওসিলা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার সে তৌফিক নসিব করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনেকের প্রশ্ন আসতে পারে যে একটা মহল্লার মধ্যে কোনো একজন ব্যক্তি মারা গিয়েছে, মসজিদ থেকে এলান ভেসে আসছে যে অমুক ব্যক্তি মারা গিয়েছে। এখন আমাদের করণীয় কি, আমাদের দায়িত্বটা কি? কি আমাদের সমাজের মধ্যে সবাইকে কি নামাজে অংশগ্রহণ করাটা কি আমাদের উপর অপরিহার্য হয়ে গেছে কিনা, সে বিষয়ে আমাদের কিতাব আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছে। তো আসুন আমরা শুনি। জানাজার নামাজ হচ্ছে ফরজে কিফায়া। জানাজার নামাজ হচ্ছে ফরজে কিফায়া, অর্থাৎ কোনো এক ব্যক্তি আদায় করলে সকলেই দায়মুক্ত হয়ে যাবে, নতুবা যাদের নিকট মৃত্যুর সংবাদ পৌঁছেছে কিন্তু জানাজায় উপস্থিত হয়নি তারা সবাই গুনেগার হবে। জানাজার নামাজের জন্য জামাআত শর্ত নয়, মাত্র কয়েকজন ব্যক্তিও যদি আদায় করে নেয় তবে ফরজ আদায় হয়ে যাবে। এ নামাজ ফরজ হওয়াকে অস্বীকার করা কুফরি। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ফরজে কিফায়া এখন অনেক সময় হয় কি যে কোনো একজন গেলেই তো হলো, কোনো একজন গেলেই তো হলো, কোনো একজন গেলেই তো হলো, এরকম বলতে বলতে দেখা যাচ্ছে অনেক অধিকাংশ লোক জানাজার নামাজ এর যে সওয়াব সেটা থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের উচিত অবহেলা যাতে না করি, বরঞ্চ নেকি অর্জনের জন্য, সওয়াব অর্জনের জন্য মুসলমান যখন মারা যাবে সে সমস্ত ইমানদার মুসলমান আমাদের প্রতিবেশী যারা ইন্তেকাল করে তাদের আমরা যাতে তাদের জানাজার নামাজের মধ্যে আমরা অংশগ্রহণ করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক নসিব করুন। যেমন ইহিয়াউল উলুম থেকে সংগ্রহীত পঞ্চম খণ্ডের দুইশত ছেষট্টি পৃষ্ঠার মধ্যে আসছে, হযরত সাইয়েদনা মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর কেউ তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলো, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? তিনি বললেন, একটি বাক্যের কারণে আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন, যা হযরত সাইয়েদনা উসমান গনি জান্নাতে সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজাকে দেখে বলতেন। বাক্যটি হলো সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুতু, অর্থাৎ ওই পুত পবিত্র সত্তা যিনি জীবিত, যিনি কখনো মৃত্যুবরণ করবে না। এটা হযরতে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বলতেন। তো হযরত মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর যখন স্বপ্নে দেখছে কেউ তাকে বলছেন আমার ক্ষমা হয়েছে এই বাক্যটি বলার কারণে, সুতরাং আমিও জানাজা দেখে এইরূপ বলতাম, এই বাক্য বলার কারণে আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন। তো আমরা আমাদের উচিত জানাজা নামাজ যখন আমরা অংশগ্রহণ করি তখন এই বাক্যটা আমরা বলতে পারি কি, সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুতু। প্লিজ টাইম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরও এই ধরনের বাক্য যেটা আমরা শুনলাম, যেটা দেখেন জান্নাতে সাহাবী ইনারা যে আমলটা করেছেন, অন্যজন সেটা করার বরকতে সে যদি ক্ষমা পেয়ে যায়, তো আমরা সাহাবায়ে কেরাম যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ করেছে ইনাদের থেকে তো আমরা শিখছি, আমরা চাইলে এই আমলটা করতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। জানাজা নামাজ থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করার বিষয় রয়েছে। আমাদের উচিত যাতে এই জানাজার নামাজ দেখার পর আমাদের মধ্যে এই ধরনের বা আবেগ সৃষ্টি হয় যে একদিন আমাকে ইন্তেকাল করতে হবে, আমার শক্তি থাকবে না, আমি দেখতে পাবো সত্য, কিন্তু অন্যরাও আমাকে কাঁধে করে। আজকে দেখেন আমি দুই পায়ের উপর ভর করে আমি সামনে অগ্রসর অগ্রসর হচ্ছি, কিন্তু একদিন এমন সময় আসবে যে আজকে আমি নামাজের মধ্যে যাচ্ছি, আল্লাহ পাক আমাকে তৌফিক দিছে, দেওয়ার পরেও দেখা যাচ্ছে অনেক লোক দু পায়ে মসজিদে যাচ্ছে না, কিন্তু এক সময় অন্যের পায়ে অন্যের কদমের উপর ভর করে আমাকে উঠানো হবে, আপনাকে উঠানো হবে, সে কাঠের মধ্যে জানাজার কাঠ উঠানো হবে আর আপনাকে নিয়ে যাওয়া হবে, আমাকে নিয়ে যাওয়া হবে কবরস্থানের দিকে। তখন মানুষ আমার জানাজার নামাজ আদায় করার জন্য চতুর্দিকে সমবেত হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা একটু খেয়াল করি আমাদের অবস্থাতে তখন কি হবে। মওতের আগে প্রস্তুতি গ্রহণ করা বিবেকবানের একটা বিষয় রয়েছে। আর যারা নির্বুধের মতো উদাসীনতার মধ্যে রয়ে যেমন ইচ্ছা তেমন করে চলে যাচ্ছে, তাদের অবস্থা কি হবে? আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ এবং সঠিক জ্ঞান আল্লাহ পাক দান করুক। আসুন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জান্নাতি ব্যক্তির জানাজা, আমরা জানি না কে নেককার, কে পরেশগার, কে মুত্তাকি, কে আশিক রসুল। সবার প্রতি ভালো ধারণা রাখাটা আমাদের একান্ত আবশ্যক। হতে পারে যে জানাজার মধ্যে শায়িত হয়েছে, যে জানাজা যার নামাজে আমরা যাচ্ছি সে আল্লাহওয়ালা ব্যক্তি হতে পারে। আমরা অনেকে জানি অনেকে আল্লাহওয়ালা ব্যক্তি, তাদের জানাজার মধ্যে অংশগ্রহণ করা উচিত। সাধারণ মুসলমান মারা গেলেও তাদের অংশগ্রহণ করতে হবে। জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে মকবুল হিসেবে কবুল করেছেন। তো শুনুন, আমরা কিছু জানাজার ফজিলত আমরা শুনলাম, আর উৎসাহ উদ্দীপনার জন্য বলছি যে প্যারা নবী রাসূল আরবি রহমতুল্লিল আলামিন হুজুর পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ ফরমান, যখন কোনো জান্নাতি ব্যক্তি মৃত্যুবরণ করে তখন আল্লাহ তাআলা ও সমস্ত লোকদের শাস্তি দিতে লজ্জাবোধ করেন যারা তার জানাজা নিয়ে চলে, যারা এর পেছনে চলে এবং যারা তার জানাজার নামাজ আদায় করেছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা জান্নাতি ব্যক্তির জানাজার মধ্যে অংশগ্রহণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন লজ্জাবোধ করে তাদেরকে শাস্তি দিতে, কারণ সে আল্লাহ তাআলা যে যাকে কবুল করেছে তার জানাজার মধ্যে অংশগ্রহণ করেছে, তার ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন জানাজা অংশগ্রহণকারীদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। তা আমাদের উচিত আমরা যাতে জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করি। শরহু সুদূরের একশো এক পৃষ্ঠার মধ্যে আসছে, হযরতে সাইয়েদনা দাউদ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার মহান দরবারে আরজ করলেন, হে আল্লাহ আজ্জা ওয়াজাল, যে ব্যক্তি শুধু তোমার সন্তুষ্টি অর্জনের জন্য জানাজার সঙ্গে অবস্থান করছে তার প্রতিদান কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, যেদিন সে মৃত্যুবরণ করবে সেদিন ফেরেশতাগণ তার জানাজার সঙ্গে চলবেন এবং আমি তাকে ক্ষমা করে দিব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুনুন, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করুন একটা বিষয়, সেটা হলো কি, কবরের প্রথম উপহার কি? যারা নেককার, পরহেজগার, মুত্তাকি, একজন আল্লাহওয়ালা ব্যক্তি ইন্তেকাল করল, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য কবরের মধ্যে প্রথম গিফটটা কি? শুনুন, মন দিয়ে শুনুন, যাতে আপনি নেককার হন, আমি নেককার হন, নেক কাজের মধ্যে সময় অতিবাহিত করি, আল্লাহ তাআলার দেওয়া ফরজ ওয়াজিবকৃত বিষয়টি আমরা যথাযথভাবে পালন করি, সুন্নাত মুস্তাহাবের উপর আমল করার চেষ্টা করি এবং অপরকে উৎসাহ যোগাই। সাথে সাথে আল্লাহ তাআলার দেওয়া বিধিবিধান যেটা নিষেধ করেছে সেটা থেকে নিজেকে বিরত রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আমাদের কামিয়াবির একটা রাস্তা মিলে যাবে। যদি কামিয়াব হয়, শুনুন, মন দিয়ে শুনুন, কামিয়াব যদি হয় কবরের প্রথম উপহারটা কি? আল্লাহু আকবার। কানজুল উম্মালের পনেরো খণ্ডের পাঁচশত পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে আসছে, সরকার দু আলম রহমতুল্লিল আলামিন, আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর মাগফিরাত নিশান ফরমান হচ্ছে, মুমিন ব্যক্তি যখন কবরে প্রবেশ করে তখন তাকে সর্বপ্রথম এই উপহার প্রদান করা হয় যে তার জানাজার নামাজ আদায়কারীকে ক্ষমা করে দেওয়া হলো। কেমন পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, যে মুমিন ব্যক্তির জানাজার মধ্যে অংশগ্রহণকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করে দিছে। এর চেয়ে বড় পুরস্কার কি ওই ব্যক্তির জন্য? মনে করেন কোন একটা ব্যক্তি ইন্তেকাল করলো, সে কবরস্থ হলো, আর মনে করেন আপনি হতে পারেন সেটা, আপনার জানাজার মধ্যে অংশগ্রহণ করেছে, আপনি মুমিন ছিলেন, আপনার জানাজার মধ্যে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ পাক সবাইকে ক্ষমা করে দিছে। তাহলে কতই না উত্তম ব্যক্তি আপনি, আপনার জানাজার অংশগ্রহণের মাধ্যমে আপনার আপনার সাথে সম্পর্কিত, আপনার সাথে সম্পর্ক আছে বিদায় তো আপনার মহব্বতে আসছে জানাজার মধ্যে, আর আপনি মকবুল ছিলেন বিদায়, আপনি মুমিন ছিলেন বিদায় এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিচ্ছে। এটা সবচাইতে বড় পুরস্কার হলো কবরের প্রথম উপহার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও নেক বানাক, আপনাদেরকেও নেক বানাক, যাতে আমরা নেকির রাস্তার মধ্যে চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক নসিব করুন এবং ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি নসিব করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা একটা বিষয় জানি, যেহেতু আমরা নামাজ আদায় করব সে সম্পর্কে কিছু মাদানী ফুল আমরা হাসিল করি। জানাজার নামাজ এর দুইটি রুকন, তিনটি সুন্নত রয়েছে। জানাজা নামাজের দুইটি রুকন, তিনটি সুন্নত, এবং জানাজার নামাজ ফরজে কেফায়া।
ফরজে কিফায়া। আমাদের এটা পুরা যাদের নিকট আওয়াজ পৌঁছাচ্ছে, যাদের নিকট যারা শুনতে পেয়েছে, সবার মধ্যে থেকে যদি কেউ আদায় করে না তো ইনশাআল্লাহ তাআলা ফরজে কিফায়া আদায় হয়ে যাবে, নয়তো সবাই গুনাহগার হবে যাদের কাছে আওয়াজ পৌঁছালো যে ওই ব্যক্তি মারা গিয়েছে। জানাজার রুকন হচ্ছে দুইটি। নাম্বার ওয়ান, চার তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চারবার আল্লাহু আকবার বলা। দুই নম্বর রুকন হচ্ছে কিয়াম, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ আদায় করা। এবার আসুন জানাজা নামাজের তিনটা সুন্নাত। সুন্নতে মুআক্কাদা হচ্ছে তিনটা, সেটা হচ্ছে সানা পড়া, এরপর হচ্ছে দরুদ শরীফ পাঠ করা, এরপর হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া করা। যেমন নামাজের পদ্ধতিটা আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন আল্লাহর ওয়াস্তে আমি এই ইমামের পেছনে, মনে অন্তরের ইচ্ছাকে নিয়ত বলে মুখে প্রকাশ করাটা উত্তম রয়েছে, আমি আল্লাহর ওয়াস্তে এই ইমামের পেছনে এই মৃত ব্যক্তির দোয়ার জন্য এই জানাজার নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার, এটা বললে হয়ে যাবে। এরপর মুক্তাদি ও ইমাম উভয়ে প্রথমে কান পর্যন্ত হাত উঠাবেন, এরপর আল্লাহু আকবার বলে দ্রুত নিয়ম অনুযায়ী নাভির নিচে হাত বাঁধবেন এবং সানা পড়বেন। প্রথমে নিয়ত করে কি বললো, আল্লাহু আকবার বললো, এরপর সানা পড়বে। সানা পড়তে পড়তে ওয়া তাআলা জাদ্দুকা, এরপর আরেকটা জিনিস ওয়াজাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক, এতটুকু পড়বেন, অর্থাৎ এটা সংযুক্ত করবেন। অতঃপর হাত উঠানো ব্যতীত আবার আল্লাহু আকবার, প্রথম এক তকবীর হয়ে গেল, সানা পড়লো, আবার আল্লাহু আকবার, দুই তকবীর হলো। এরপর দরুদ ইব্রাহিম পড়বে, দরুদ ইব্রাহিম পড়ার পরে আবার হাত উঠানো ব্যতীত, হাত উঠানো ব্যতীত আল্লাহু আকবার বলবে। এরপর জানাজা নামাজের যে দোয়া রয়েছে সে দোয়াটা পাঠ করবে। এরপর আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবে এবং উভয় দিকে সালাম ফিরিয়ে নিবে। ইনশাআল্লাহ তাআলা জানাজার নামাজ আদায় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাজার নামাজ আদায় করার তৌফিক দান করুন। প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, গায়বানা জানাজা অনেকে বলে অদৃশ্যভাবে গায়বানা জানাজা আদায় করে, এটা কি আসলে কি পড়া যাবে কি না? আসুন আমরা শুনি। হাশিয়াতু তাহতাবি সম্বলিত মারাকি উল ফালাহ এর পাঁচশত তিরাশি পৃষ্ঠার মধ্যে আসছে, জানাজার নামাজে মৃত ব্যক্তিকে সামনে থাকাটা আবশ্যক। গায়বানা অর্থাৎ মৃতের লাশের অনুপস্থিতিতে জানাজার নামাজ কখনো আদায় হবে না। মুস্তাহাব হচ্ছে ইমাম সাহেব মৃত ব্যক্তির সিনা অর্থাৎ বুক বরাবর সামনে দাঁড়াবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাজার নামাজ আদায় করার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমাদের অনেকের অবস্থা এরকম যে নামাজের মধ্যে যাওয়ার ক্ষেত্রে অলসতা করে, জানাজার নামাজে অবহেলা করে। অবশ্যই এই ধরনের অবহেলা না করা উচিত। আমাদের উচিত জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করা এবং আমরা কাঠ বহন করে নিয়ে যাওয়া। শুনুন একটা জিনিস শুনুন, অনেকে কাঠ বহন করার ফজিলত থাকি। যেমন যেমন হাদিসে পাকের মধ্যে রয়েছে, যে ব্যক্তি জানাজাকে নিয়ে চল্লিশ কদম চলবে তার চল্লিশটি কবিরা গুনাহ মুছে দেওয়া হবে।
হাদিস পাকের মধ্যে এটাও রয়েছে, যে ব্যক্তি জানাজার চারটি পায়াকে কাঁধে নিবে আল্লাহ তাআলা তাকে একেবারে পরিপূর্ণ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব আমাদের আপনজন কেউ মারা গেলে আমরা যাতে তাদের কবরস্থানে যাওয়ার সৌভাগ্য অর্জন হয়। প্রিয় ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটা বিষয় কি, যদি যাওয়া হয় জানাজার নামাজ যদি যাওয়া হয় তো ভালো ভালো নিয়ত করা চাই, এবং এটার দ্বারা নিয়ত করাও দরকার এবং এই সমস্ত নেকি করার সুযোগ মিলে। যেমন যারা মৃতের আপনজন রয়েছে তাদেরকে সমবেদনা প্রকাশ করা, জানাজার নামাজ আদায় করা, মৃত ব্যক্তির জন্য দোয়া করার নিয়ত করতে পারেন, তাদের আপনজনদেরকে সমবেদনা প্রকাশ করা আপনার সওয়াব অর্জন করবে হতে পারে, তাদের আত্মীয় স্বজন ফোটা প্রতিবেশীর সাথে দেখা সাক্ষাৎ মিলবে, পরস্পর মুসাফা করা, সালাম বিনিময় করার সুযোগ মিলবে, এগুলো নিয়ত করা যায়। এবং যদি পাশে কবরস্থান থাকে তো ইনশাআল্লাহ তাআলা কবরস্থানে কবরবাসীর জন্য জিয়ারত করার সুযোগ হয়ে যাবে। জানাজা নামাজের পরে দোয়া করা নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত রয়েছে, সে সুন্নতের মধ্যে আমল করার সুযোগ হয়ে যাবে। এই সমস্ত নিয়ত করে কিন্তু যাওয়াটা উচিত। এবং আপনার কিছু দোয়া খায়ের করা, দোয়া করা সুন্নাত, মুসলমানদের সাথে সমবেদনা প্রকাশ করা এটাও সুন্নাত। এই সমস্ত আমল করার সৌভাগ্য অর্জন হয়ে যায়। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক, আমি আপনাদেরকে বলবো যে আমরা অবহেলা না করে আমাদের আপনজন মারা গেলে তাদের কাছে আমরা ছুটে যাব ইনশাআল্লাহ তাআলা। এর মাধ্যমে আখিরাতের চিন্তা, আখিরাতের ফিকির আসবে, দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি নসিব হবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে হিদায়তের উপর থেকে ঈমান ও আফিয়াতের সাথে মদিনায়ে তৈয়বায় সবুজ গম্বুজের নিচে পেয়ারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জালওয়াতে শাহাদাতের মত আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন। আমিন বিজাহিন নবীন আমিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।